দীর্ঘদিন সংস্কারের অভাবে রাস্তা ভেঙে তৈরি হয়েছে বড় গর্ত। সেই গর্তে জল জমে কার্যত ডোবার আকার নিয়েছে। সেখানেই টোটো উল্টে চাপা পড়ে গুরুতর জখম এক মহিলা। বেহাল রাস্তার সেই ভিডিও সামাজিক মাধ্যমে সামনে আসতেই প্রশ্নের মুখে প্রশাসন এবং জনপ্রতিনিধিদের ভূমিকা। রাস্তা নিয়ে ব্যাপক ক্ষুব্ধ এলাকাবাসী। দ্রুত সংস্কার না হলে ব্লক এবং থানা ঘেরাওয়েরও হুমকি দেওয়া হয়েছে। সমস্যা নিয়ে তাদের জানানো হয়নি। দ্রুত সংস্কার হবে সাফাই তৃণমূল মন্ত্রীর। বিজেপির পঞ্চায়েত সদস্য থাকায় ওই এলাকাকে বঞ্চিত করেছে প্রশাসন, অভিযোগ গেরুয়া শিবিরের। শুরু হয়েছে রাজনৈতিক দরজা। মালদা জেলার হরিশচন্দ্রপুর ১ নম্বর ব্লকের পিপলার উত্তরপাড়া এলাকার ঘটনা এটি, যেখানে দীর্ঘ ১০ বছর ধরে রাস্তার বেহাল দশা। সংস্কারের অভাবে রাস্তা ভেঙে গিয়ে তৈরি হয়েছে বড় গর্ত, যেখানে জল জমে কার্যত জলাশয় হয়ে গেছে। এদিকে হরিশচন্দ্রপুর সদর এলাকায় ব্লক, থানা, হাসপাতাল, কলেজ সহ একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় যেতে ওই রাস্তার উপরই নির্ভরশীল এলাকার মানুষ। সবথেকে বেশি সমস্যা হচ্ছে রোগী বা প্রসূতিদের নিয়ে যেতে। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। একটি টোটো ওই গর্তে উল্টে গিয়ে গুরুতর জখম হয় এক মহিলা যাত্রী। সেই ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। এলাকার মানুষের অভিযোগ, রাস্তা সংস্কারের জন্য পঞ্চায়েত, ব্লক প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধি সকলকেই জানিয়েছেন তারা, কিন্তু কাজ হয়নি। এমনকি স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন নিজেও এই রাস্তা দিয়ে অবগত। তার পরিবারের লোকেরাও এই রাস্তা দিয়ে যাতায়াত করেন বলে দাবি এলাকাবাসীর। কিন্তু প্রশ্ন, তারপরও কেন সংস্কার হচ্ছে না? এই নিয়ে বঞ্চনায় রাজনীতির অভিযোগ তুলেছে বিজেপি। বিজেপির দাবি, ওই বুথে যেহেতু তাদের পঞ্চায়েত সদস্য রয়েছে, তাই এলাকার মানুষকে এই ধরনের যন্ত্রণা দিচ্ছে তৃণমূল। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়ে মন্ত্রীর আশ্বাস, তারা দ্রুত রাস্তা সংস্কারের ব্যবস্থা করবেন। এখানে রাজনীতির বিষয় নেই। তাদের এই সমস্যার কথা কেউ জানায়নি। যদিও এলাকার মানুষ আর কোনো আশ্বাসে ভরসা রাখতে পারছেন না। তাদের সাফ বক্তব্য, দ্রুত সংস্কার না হলে রাস্তা সম্পূর্ণ বন্ধ করে তারা ব্লক ও থানা ঘেরাওয়ের বৃহত্তর আন্দোলনের পথে যাবেন।
ওখানে তো আমরা কমপ্লেন করেছি, আমাদের কেউ কিছু গ্রাহ্য দিচ্ছে না। আমরা বলছি জল জমে আছে, আপনারা কিছু করেন, কিন্তু কোথাও প্রধানও কিছু করছে না, আর কোথাও যাচ্ছি কেউ কিছু বলছে না। আমরা বিজেপি থেকে জিতেছি, বিজেপি বিডিও কেউ দাঁড়াচ্ছি, কেউ কিছু বলছে না।
বিডিওকে জানিয়েছিলেন?
সারা বছর জল জমে থাকছে, জল ই করার কেউ কিছু বলছে না। তো আমি সবাইকে বলছি, বিডিওকেও বলেছি, প্রধানকেও বলেছি, সবাইকেই বলছি, কিন্তু আমার কথা কেউ গ্রাহ্য নিচ্ছে না।
তাহলে কি গুরুত্ব দেওয়া হচ্ছে আপনার?
না, গুরুত্ব দেওয়া হচ্ছে না। বিজেপি জিতেছি তো ওই জন্য মনে হয়, আমার মনে হয়, কিন্তু কেউ কিছু বলছে না। আমি বলেছি কিন্তু বলছে না, গুরুত্বই দিচ্ছে না।
কি নাম আপনার?
আমার টুম্পা দাস, গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
একটা মহিলা যাচ্ছিল, যে বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছিল, ওর কোমর ভেঙেছে, পাল্টি খেয়ে পড়ে গেছে, কোমর ভেঙেছে, হাত ভেঙেছে, পা ভেঙেছে। তো মহিলা যে এখন কেমনি আছে না আছে আমরা জানছি না। এর আগে হসপিটালে ভর্তি আছে, আর এখন আমরা জানছি যে রাস্তাটা করা হোক, না হলে আমাদের বাচ্চা কাচ্চা গ্রামবাসীর অনেকের অসুখে ইয়ে হবে, অসুস্থ হবে।
বলছি কতদিন সমস্যায় ভুগছেন এইবার?
অনেক দিন ধরে, মোটামুটি 10 বছর ধরে স্যার।
আর যাকে বলছি যে রাস্তাটা করতে হবে, কেউ করছে না, কেউ মানে লাগাচ্ছে না। আমাদের হরিশচন্দ্রপুর যাওয়ার এটাই রাস্তা মেন হলো যাই। আমরা হরিশচন্দ্রপুর যে কোনটায় দিয়ে যাবো আমরা নিজেই ভাবে ই পাচ্ছি না। এখন রাস্তাটা হোক, এটাই চাইছি, রাস্তা ভালো হোক, আর কিছু চাইছি না। রাস্তা ভালো হলে হবে, আর না হলে এই রাস্তাটা বন্ধ করে দিব। পাবলিক কোথায় দিয়ে যাবে না যাবে, থানা ঘেরাও হবে, ব্লক ঘেরাও হবে, সেটা তখন বুঝবে বিডিও সাহেব আর এই থানার ওসি সাহেব। আমার আর কোনো বক্তব্য নাই।
কি নাম আপনার?
ভুজন দাস। কালকে একটা।
শুনতে পেলাম সেখানে নাকি একটা রাস্তা ভেঙে ভেঙে গেছে, তারপরে সেখানে একটু জল জমে গেছে। আমরা খোঁজ নিয়ে দেখছি এবং দরকার পড়লে আমরা সেখানে যাব এবং আমি বিডিও সাহেবকে এবং আমাদের ব্লক প্রশাসনকে বলবো দ্রুতভাবে সেই যেখানে গ্রামের মানুষ সমস্যায় পড়েছে জলের জন্য, যেন সেই সমস্যার সমাধান বিডিও সাহেব করে দেয়। সেটা আমাদের জানা নাই, তবে যদি সেটা হয়ে থাকে সেটা সত্যি দুঃখজনক ঘটনা। আমরা সেখানকার মানুষকে আমি আশ্বাস দেবো যে এরপরে নেক্সট টাইম এই ঘটনা আর আমরা ঘটতে দেবো না, আমরা যথেষ্ট নজর রাখবো এবং আমি ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত প্রশাসনকে আমি বলবো দ্রুতভাবে সেই জায়গার কাজ যেন সেটাকে কমপ্লিট করে দেয় এবং সেখানকার মানুষ যেন আর সমস্যার সম্মুখীন না হয় সেটার দিকে নজর রাখে।
বিজেপি পঞ্চায়েত সদস্য অভিযোগ করছে যে গ্রামে উন্নয়ন হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, যেহেতু বিজেপি পঞ্চায়েত বিজেপি সদস্য জিতেছে ওখানে, এই কারণে গ্রামকে বঞ্চিত করা হচ্ছে। কি বলবেন?
এগুলো ভিত্তিহীন কথাবার্তা, বিজেপির কাছে কাজ নেই, খেয়ে দিয়ে শুধু তৃণমূলকে আমাদের দলকে কিভাবে কটাক্ষ করা যায় সেটাই তাদের কাজ। আপনারা খোঁজ নিয়ে দেখেন এবং আপনারা সাধারণ মানুষ এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন, কন্যাশ্রী থেকে নিয়ে রূপশ্রী থেকে নিয়ে এবং লক্ষ্মীর ভান্ডার থেকে নিয়ে আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি দেখতে পাবেন বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, তৃণমূল হোক, প্রত্যেকটা সাধারণ মানুষ সে প্রত্যেক আমাদের জননেত্রীর প্রকল্পের সবাই সুবিধা পাচ্ছে। এখানে কোনো জায়গা নেই যে কে কোন দল করছে বা কোনো কি করছে, এখানে কোনো দেখার কোনো জায়গা নেই। প্রত্যেক গ্রামে গ্রামে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক গ্রামে গ্রামে উন্নয়ন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছে দিয়েছে। এগুলো বিজেপির ভিত্তিহীন কথাবার্তা, এগুলো কথাবার্তায় মানুষ কান দেবে না। আগামী 2026 বিধানসভা নির্বাচনে আমরা দেখতে পাবো যে বিজেপি যেটুকু আছে এটুকু সাফ হয়ে যাবে এবং আমাদের আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় আবার আমাদের সরকার, আমাদের তৃণমূলের সরকার আবার আসতে চলেছে 2026-এ, আমরা সবাই দেখতে পাবো।
আপনার নাম?
আমি সাহেব দাস, হরিশ্চন্দ্র ব্লক 1 INTTUC সভাপতি।
ঠিকই আছে, আমি দেখছি ব্যাপারটা, আমি দেখছি যদি রাস্তাঘাট করতে হয় তো আমরা অবশ্যই করব। আমাদেরকে তো কেউ বলেনি, আমাদেরকে কেউ বলেনি যে রাস্তাটা খারাপ আছে কি অমুক আছে। কেউ বললে নিশ্চয়ই আমরা ওই করতাম। যখন তুই বলেছিস তা নিশ্চয়ই ওটার ব্যবস্থা আমরা করবোই।
আর বলছি যে বিজেপি পঞ্চায়েত সদস্য অভিযোগ করছে যে ওখানে বিজেপি পঞ্চায়েত সদস্য জিতেছে বলে ওখানে কোনো কাজ করছে না।
না না, আমাদেরকে কেউ বলেনি ভাই, আমাদেরকে কেউ বলতো অবশ্যই আমরা যেতাম, অবশ্যই আমরা করতাম। আজকে মনে করেন যে যে কোনো জায়গায় বিজেপি হোক আর কংগ্রেস বলে তো কোনো ব্যাপার নাই। পিপলা, হ্যাঁ, এখানে ওসব কোনো আমাদেরকে কেউ বলেনি। আমাদের যদি প্রস্তাব থাকতো অবশ্যই আমরা করতাম।
হরিশচন্দ্রপুর থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।